أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب وقبيب وقلوبنا ومولانا محمد. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. عن ابن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغسل فيه كل يوم خمسا هل يبقى من درنه شيء؟ قالوا فذلك مثل الصلاة خمس يمحو الله بهن الخطايا. رواه البخاري. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنا وكان الله عليما حكيما. চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এটা জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ,
একসাথে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাব্বত লা ইলাহা বুঝলি না রে কপাল দয়াল নবীর শান। খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ, লা ইলাহা। আপনি মেঘের বান গো নবীজি, আপনি মেঘের বায়ান গো নবীজি, আপনি মেঘের বায়ান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা সুরাইতাম রায়ান গো নবীজি, আপনি আমার জায়ান। আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর তায়ান গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আরো জোরে লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ, ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আম্মা বা'দ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে আজকের মাহফিল কোরআনের মজলিসে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে যেনারা আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে অত্র এলাকার সম্মানিত আলেমগণ, ইমাম মুয়াজ্জিন, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলের কচি কাছারা, পর্দানিশী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? কেউ কথা বলবেন না। আমি প্রথমে একটা কোরআনের আয়াত পড়ি, সেটা আল্লাহ তাআলা বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আল আরাফ আয়াত নম্বর 204। আল্লাহ বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা কথা বলবে না, কোনো আওয়াজ করবে না, চুপি সারে নীরবতা পালন করে শুনবা, কারণ লাআল্লাকুম তুরহামুন, ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখানে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, কোরআনের কথা বলা হবে, এখানে কোনো কথা বলা যাবে না, হই হুল্লা করা যাবে না। আপনারা সকলে একটু আদরের সাথে বসে যান। বিশেষ করে আমি আপনাদের মাহফিলে আসছি অনেক কষ্টে, হয়তো ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাহফিলে আসতে গিয়ে অনেক অসুস্থ। আমি মুর্শিদাবাদ থেকে রওনা দিচ্ছি 8টার সময়, আর এখানে নামছি রাত 8টায়, সকাল 8টায় রওনা দিচ্ছি, রাত 8টায় নামছি। আমি কিন্তু এখানে এসে এক গ্লাস পানিও খাইনি, এক গ্লাস পানিও কিন্তু পান করতে পারি নাই। আমার এই কমিটির লোক বলছে ভাত খাইতে, আমি খাইতে পারি না, মানে এতটাই অসুস্থ।
এখন আমি যদি এই কমিটিকে বলি যে ভাই আমি অসুস্থ, আমি আসতে পারতেছি না, তবু যে আমরা 2 বছর আগে ধোকায় পড়ছিলাম, আবার নতুন করে বললাম, তাই না? বিপদ। এখন আমি যদিও অসুস্থ, আমার কমিটির লোক বলবে হুজুর আপনি অসুস্থ, খালি স্টেজে এসে দেখা করে যান, তাই না? ওয়াজ না করতে পারেন তবু দেখা করেন যে আমরা বক্তা আনছি নাকি। যাও, আল্লাহ কবুল করছে বিদায় আমি আপনাদের মাঝে আসতে পারছি। আবার আগামীকাল আমার বাংলাদেশের চাঁদপুর জেলায় মাহফিল, অনেক রাস্তা হয়, এই মাহফিল করেই আবার রওনা দিতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মুসাফির, আপনাদের কাছে আর কিছু হোক বা না হোক দোয়া তো করতে পারবো। গুনাহ আমাদের কম বেশি সবার আছে, কথা বল ঠিক কিনা? আচ্ছা, গুনাহ ছাড়া কি কোনো মানুষ আছে? হ্যাঁ, সবাই গুনার সাথে যুক্ত, কথা বল ঠিক কিনা? আমি অল্প সময় কথা বলবো, আপনারা এই আমলটা নিয়ে যান, বেশি দূর নয়, আপনাদের এলাকার এই কোরআন শরীফ নাকি? আমি এই কোরআনের ভিতর থেকে একটা আয়াত পড়েছি, আপনাদের ইমাম সাহেব হয়তো বুঝতে পারছে বা আপনাদের আলেম ওলামারা বুঝতে পারছে। আয়াতটা হলো সূরা আল ফুরকান। 114টা সূরা আছে, তার ভিতরে একটা সূরার নাম হচ্ছে সূরা আল ফুরকান। আল ফুরকান শব্দের অর্থ সত্য মিথ্যার পার্থক্য। এই কোরআনুল কারীমের ভিতরে সূরা আল ফুরকানের 70 নম্বর আয়াত আল্লাহ বলছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহু আকবার। আমি কোনো কথা বলবো না, সরাসরি কোনো ভূমিকা হবে না, সরাসরি আমি আলোচনায় যাব, অল্প সময়ের ভিতরে আলোচনা আমি শেষ করে দেবো। কোরআনুল কারীমের ভিতরে এই সূরাটার দাম আছে না নাই? কোরআনের দাম আছে। আপনারা আমার সাথে একটু কথা বলুন, পারবেন তো? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? বোঝা যাচ্ছে? সবাই বুঝতেছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছে, যারা তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়া ওই গুনাহকে আবার নেকিতে পরিপূর্ণ করি। জয় কোন সুবহানাল্লাহ। আচ্ছা, এই মজলিসের ভিতর যদি কোনো ব্যক্তি সবচাইতে বেশি গুনাহগার হয়, আর আমি বাংলাদেশ থেকে আসছি, আমি যদি